আপনি শোনেন এই এক ব্যক্তি কেন্দ্রিক মানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে তিনবার সংবিধান সংশোধন হয়েছে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে কি আমরা সামান্য আচ্ছা এটা একটা বলেন তো এক ব্যক্তিকে কেন্দ্র করে কোথায় তিনবার সংবিধান সংশোধন হয়েছে সংশোধনী হয়েছে এই যে আমি বলছি এই হ্যাঁ এবং এই পর আমি বলছি কেন যে এই গণভোটটাকে কেন আপনারা এটাকে একটা ঝামেলার বিষয় মনে করছেন যে হে গণভোট গণপরিষদ হ্যান তেন এই ব্যাপারটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায় এই ব্যাপারটাকে যখন আপনি বলেন আমরা হালকা করতে চাই না মানে আমি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি খুবই ভারী গণভোট খুবই ভারী কিন্তু আমার আমার কথা রাজনৈতিক দলগুলো যখন একমত হবেন না রাজনৈতিক দলগুলো আমার এনসিপির এটা পছন্দ হবে না বিএনপির ওটা পছন্দ হবে না জামাতের এটা পছন্দ হবে না গণ এটা পছন্দ হবে না তাহলে এই এই রাষ্ট্রের মালিকানা তো শুধু রাষ্ট্র এই গুটি কয়েক রাজনৈতিক দল না এই রাষ্ট্রের মালিকা তো জনগণ এই আমি যখন গণ অভ্যুত্থানে অংশ নেই আমি তো কোন রাজনৈতিক দলের হয়ে অংশ নেই নেই যে সবজিওয়ালা মারা গেছে রিয়া গোপের মা বাবা আহাদের মা বাবা এরা তো কোন রাজনীতি করছে না যে ভ্যান চালক কিন্তু কিন্তু সরকারের উপদেষ্টা হয়েছেন আপনারা আর ছাত্ররা ভ্যানওয়ালা সবজিওয়ালারা তো না কারণ কারণ এই ছাত্রদের গণ অভ্যুত্থানে এবং শুনেন খালেদ ভাই এই জিনিসটা হচ্ছে কথার পিঠে কথা বলার জন্য গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্ররাই ওখানে উপদেষ্টা হিসেবে গেছে এই আলোচনা এই ডিবেট অনেক আগে শেষ এবং আমরা যে সংবিধান এই যে সিস্টেম পরিবর্তনের কথা বলছি বা গণতান্ত্রিক বলছি ওই সবজিওয়ালা ওই গার্মেন্টস এর মেয়ে যাতে একটা পথ সৃষ্টি হয় আমি যে রাজনীতিতে আসব আমি একটা প্রিভিলিস্ট মনে করি নিজেকে আমি একজন প্রিভিলিস্ট শহুরে মেয়ে হয়ে যে আমি রাজনীতিতে আসব এই পথ কিন্তু গত

সিস্টেমের পরিবর্তন দিয়ে আপনি আসলে শুরু করেছিলেন রাজনৈতিক দলগুলোর অবস্থান দিয়ে আপনি কথা বলেছিলেন কিন্তু আমরা যে রাজনৈতিক দলকে এখন আসলে ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য যেটি ডক্টর জাবিন বললেন যে দুবার প্রধানমন্ত্রী থাকবেন কিনা না পরপরের বেশি দুবার বা লাগাতার দু একবার দুবার নাকি পরপর দুবার নাকি তিনবার এইটা নিয়ে যখন তারা কথা বলে তখন আমরা স্পষ্ট বুঝতে পারি যে তারা আর কোনোদিন কোনো সংস্কার করবে না এবং সংস্কার যে করবে না এই এইটা বলে তারা যেন একটা শুধু নির্বাচন চায় এবং ক্ষমতায় যাওয়ার পরে তারা তারা সেইটাই করবে যেটা করতেছিল। আমি এই ব্যাপারটাকে একটু ব্যাখ্যা করি বছর পরে নির্বাচনের যাওয়া এবং কি কি বিষয় নিয়ে তারা কাজ করবে সেটা যদি আমি পিছনে ফিরি তাহলে আমি আওয়ামী লীগের দুঃশাসন দেখতে পাই কিন্তু বিএনপির কি চেঞ্জ আমরা দেখি যে বিএনপি এখন দাবি করতেছে যে তারা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ লোক তাদেরই মানুষ ভোট দিবে তাদেরকেই প্রধানমন্ত্রী বানাবে কেন কি করছে বিএনপি ভাই এটা দেখার জন্য তো ইলেকশন দরকার আমার কথা বিএনপি কে যদি মানুষ না পছন্দ করে ভোট দিয়ে নির্বাচিত করবে না খুবই সিম্পল উত্তর মানে এইটা তো আমি বা আপনি আমরা কি এটা ঠিক করে দিতে পারি যে বিএনপি কে কে দেখতে পারলো না না পারলো না বিএনপি যদি অপকর্ম করে বিএনপি কে যদি পছন্দ না করে বিএনপি একটা ফেয়ার ইলেকশনে বিএনপি হেরে যাবে না কিন্তু কিন্তু সাইদ আব্দুল্লাহ আপনি ফেয়ার ইলেকশন বলতে কি বুঝেন আপনি যদি নির্বাচনের এই কাঠামোগত সংস্কারটা আপনি না করেন তাহলে আমার মতো লোক ধানের শীষের একটা মার্কা নিয়ে গিয়ে এবং বিএনপি অফিস থেকে কারি কারি টাকা নিয়ে গিয়ে আমি ভোট কিনে চলে আসবো তো আমি তো হুন্ডা এবং গুন্ডা দিয়ে ইলেকশন প্রভাবিত করবো আমি তো ফেয়ার ইলেকশন পাবো না হুন্ডা ব্যাপারটা ব্যাপারটা হলো কি খালেদ ভাই বিগত আমার মনে হয় যে অনেকগুলো টার্ম আমরা শুধুমাত্র ওই আমি ভোট নৈশ ভোট সবকিছু দেখে আমাদের কাছে মনেই হচ্ছে যে সামনে এটাই হবে তো তাহলে আমি বলতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে গণ প্রায় দশ মাস শেষ হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তত পক্ষে তার তো শুধু ইলেকশন কমিশন না তার তো পুলিশ বলেন সাসিফিক জায়গা বলেন এই জায়গাগুলো তো সংস্কারের একটা ম্যান্ডেট তার আছেন সো তাহলে কি সংস্কার হইল যে আবার ওই শেষটাতে ভোট চুরি করার মতো পদ্ধতিটা থাকলো আইন শৃঙ্খলা বাহিনী কি উন্নতি হইল সংস্কার হইল না তো যে তারা সংস্কার হয় নাই তো সবগুলি জায়গায় সবগুলি জায়গায় বিএনপি লোক বসে আছে সবগুলি জায়গায় বিএনপি লোক বসে আছে সংস্কার কেমনে হবে যেখানে বিএনপি লোক নাই সেখানে জামাতের লোক আছে অল্প কিছু এনসিপি লোক আছে এই তো তো প্রপোর্শনাল আমার কথা যেটা আমি ওই আলাপে যাওয়ার আগে সবচেয়ে আগে একটা পয়েন্ট খুবই ক্লিয়ারলি বলতে চাই খালেদ ভাই আপনি যখন বললেন যে প্রত্যেকটা জায়গায় বিএনপির লোকই বসে আছে আমি থিওরিটিক্যাল ভাবে যদি চলে যাই এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে একটু প্রবলেমেটিক প্রবলেমেটিক এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ক্ষমতায় এসে বসেন উনি খুব ক্লিয়ারলি বলেছিলেন যে তার নিয়োগকর্তা হলো ছাত্ররা এবং অনেক জায়গায়

এই সরকার ক্ষমতা আসার একদিনের মাথায় বেগম জিয়ার হ্যাঁ এটা অন্যায় মামলা রায় হয়েছে দুই নাম্বার ক্ষেত্রে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যতগুলি মামলা হয়েছিল সবগুলি মামলা ইন খালাস হয়েছে কিন্তু ইন এফসেন্সিয়া তার পক্ষে তিনি রায় পেয়েছেন তিনি এখনো বিদেশে বসে আছেন তিনি ইন্যাপসেন্সিয়া রায় পেয়েছেন আগের রায়ের প্রতি অনাস্থা আগের আদালতের প্রতি অনাস্থা প্রকাশ করে এটা মানে খুব কমন ঘটনা না কিন্তু আপনি আইনের ছাত্র আপনি জানেন ওনার তো এই আদালতে আইসা বলতে হবে যে আমি এখন হাজির হয়েছি আমি এখন আপনার উপর আস্থা আনতেছি উনি আস্থা ছাড়াই কিন্তু উনি সব বিষয়ে উনার পক্ষে রায় পেয়েছেন প্রতিটা জায়গায় আপনি নির্বাচন কমিশনের কথা যদি আপনি বলেন নির্বাচন কমিশনের মধ্যে আপনি একটা আনহলি হেস্ট দেখতে পান নাই যে আপনার কাছে মনে হয় না যে দেখতে এটা

বিভিন্ন জায়গায় তাদের যে স্টেট যে সংখ্যাটা বাংলাদেশে তো অতীতে মোটা দাগে তো দুইটা দলই ছিল জামাত ছিল এনসিপি নতুন দল তাদের সংখ্যার অনুপাতে দেখা যাবে যে তারা ওই পরিমাণ বেনিফিটটা পাচ্ছে আপনি তো একদিন এসে যদি বলেন এই মুহূর্তে আওয়ামী লীগ নাই তাহলে বিএনপিও কোথাও থাকবে না এর মিনিং হলো তাহলে ওই জায়গাগুলোতে কারা থাকবে এই বেনিফিট প্রশ্নটা যখন আপনি করলেন এর মিনিংটা হলো ইউনুস সাহেব ও বেনিফিট নিচ্ছেন বিএনপি যদি কথা বলেন আছে জামাত বলেন জামাত বাইরে তো না তার বাইরে তো জনগণ আছে ভাই যারা যারা তো অবশ্যই আছে কিন্তু কিন্তু এক কেন্দ্রিক ভাবে আমার মনে হয় যে ওইভাবে বলাটা আসলে খুব একটা সমীচীন হলো কিনা আমার একটু সন্দেহ লাগছে প্রত্যেকই এই জায়গাটা আসার জায়গাটা ছিল কিন্তু একটা দল বেনিফিট পাচ্ছে সব জায়গায় বসে আছে এই কথাটা আমার মনে হয় যে আমি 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 আমাকে একটা দল বেশিরভাগ ভালো জায়গায় বসে আছে এবং বেশিরভাগ একটা দল বেশির এটা কে ঠিক করবে এই প্যারামিটারটা কে ঠিক করবে এই তো প্যারামিটারের প্রশ্ন না আমি হচ্ছে যে উপসংহারটা দেখতে পাচ্ছি আমি তো আমি গাছ থেকে কি ফল পড়তেছে সেটা দেখতে পাচ্ছি এবং বিএনপির বিএনপির হুঙ্কার দেখতে পাচ্ছি ক্ষমতা আসার আগে

অধিকারটা আদায়ের জন্য যে সে রক্ত দিছে সেটা আমি চোখে দেখছি বিএনপি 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 টা আমি কানে শুনছি

তো এই সব মানুষের আন্দোলনটাকে কারা নেতৃত্ব দিছে ছাত্র জনতারাই নেতৃত্ব দিছে এটা ছাত্ররা নেতৃত্ব ছিল ছাত্রদের সামনে দেখে উৎসাহী হয়ে আরো অনেকে আসছে আমরাও এটার মধ্যে আপনি অনেক প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছেন আমরাও একটু দূরবর্তীভাবে অংশগ্রহণ করছি কিন্তু উদ্দেশ্যটা ছিল সিস্টেমটা পাল্টানো যেটা আপনি এটার মধ্যে শুরু করছিলেন এখন আপনি শুধু আপনার একটা প্রেফারেন্সের জন্য ওই সিস্টেমটার কাছেই আবার থাকবে এটা আমি কখনোই মনে করি না অনেক জায়গায় চেঞ্জ আসার দরকারটা আছে কিন্তু বর্তমানের সংকটটা কোথায় চলে গেছে এখানে প্রথম কথা আমি কিন্তু ব্যক্তিগতভাবে যেটা মনে করি এই আন্দোলনটা গণ অভ্যুত্থানটা সবার